আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন সালাম। বৃষ্টিপাত কমে আসায় কুমিল্লা, খাগড়াছড়ি ও হবিগঞ্জের বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। কুমিল্লায় বন্যার পানি আর না বাড়লেও গোমতীর বাঁধ ভাঙা পানিতে এখনও প্লাবিত বুড়িচং ও ব্রাহ্মণপাড়া। নৌকা ও ট্রলারের অভাবে দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছানো যাচ্ছে না। এখনও জেলায় ৭.৫ লাখ মানুষ পানিবন্দী। ৭২৪টি আশ্রয় কেন্দ্রে রয়েছেন ৫০,০০০-এরও বেশি মানুষ। খাগড়াছড়িতে প্রায় ৪০,০০০ পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বানের পানিতে ভেসে গেছে কাঁচা ও আধা পাকা ঘর। এই পর্যন্ত ৫০২ মেট্রিক টন খাদ্য ও নগদ ১২.৫ লাখ টাকা বরাদ্দ থাকলেও রাস্তা ও সেতুর ক্ষতি হওয়ায় স্থানীয়দের কাছে এসব সহায়তা পৌঁছাতে হিমশিম খাচ্ছে প্রশাসন। হবিগঞ্জে বন্যার পানি কমতে শুরু করলেও এখনও বইছে বিপদসীমার উপরে। ৭টি গ্রামে পানিবন্দী ২ লাখ মানুষ। দেখা দিয়েছে খাবার পানির সংকট ও পানিবাহিত নানা রোগ। এদিকে উজান থেকে আসা ঢলের পানিতে নতুন করে প্লাবিত হচ্ছে ফেনীর দাগনভূঞা সহ পার্শ্ববর্তী এলাকা। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সাপুয়া, জয়লস্কর সহ বেশ কিছু ইউনিয়ন। পানিতে রাস্তাঘাট ডুবে যাওয়ায় দুর্গম এলাকায় ত্রাণ বিতরণ এবং উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় রাস্তায় আটকে আছে ত্রাণবাহী গাড়ি। আশ্রয় শিবিরে খাবারের জন্য চলছে হাহাকার। অসহায় বানভাসী মানুষদের উদ্ধার করতে প্রয়োজন এখন পর্যাপ্ত মেশিন চালিত নৌকার। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীতে এখনও স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বহাল তবিয়তে রয়েছে অভিযোগ করে তাদের দ্রুত অপসারণ ও শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। সেনানিবাসে আশ্রয় নেওয়া পুলিশের বিতর্কিত কর্মকর্তাদের তালিকা প্রকাশের দাবি জানান মেজর হাফিজ। পাশের দেশে বসে শেখ হাসিনা এখনও ষড়যন্ত্র করছেন অভিযোগ করে তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লব এখনও শেষ হয়নি। বিগত সরকারের সময় টর্চার সেল, আয়নাঘর, সম্প্রতি জুডিশিয়াল কু ও গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলার সাথে জড়িতদের কঠোর শাস্তি দাবি করেন বিএনপির এই নেতা। রাষ্ট্রপতি কতজনের দণ্ড মওকুফ, সাজায় স্থগিত বা কমিয়েছেন তার তালিকা প্রকাশে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক। ১৯৯১ সালের জানুয়ারি থেকে ২০২৪ সালের জুলাই পর্যন্ত রাষ্ট্রপতি সংবিধানের ৪৯ অনুচ্ছেদের ক্ষমতা বলে কতজনের সাজা মওকুফ বা স্থগিত করেছেন তা জানানোর আবেদন করা হয়। নোটিশে রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত সংবিধানের ৪৯ অনুচ্ছেদের ক্ষমতার অপব্যবহার হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা দরকার বলে উল্লেখ করা হয়। স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে এই নোটিশ পাঠানো হয়েছে।
37 দিন বন্ধ থাকার পর অবশেষে সপ্তাহের প্রথম কর্মদিবসে চালু হলো মেট্রো রেল। দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের চাকা ঘুরলেও আপাতত থামছে না মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশনে। নাশকতায় ক্ষতিগ্রস্ত স্টেশন দুটির মেরামত কাজ শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে এই দুই স্টেশনে যাত্রী ওঠানামা। সংকট কাটিয়ে আবার মেট্রো রেল চালু হওয়ায় স্বস্তি ফিরেছে যাত্রীদের মধ্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে দুটি স্টেশন ক্ষতিগ্রস্ত হওয়ায় গত 18 জুলাই থেকে বন্ধ ছিল মেট্রো রেল। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ATN বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন ইউটিউব স্ল্যাশ।